অবশ্যই ভালো একটা ফিলিং। আমি মনে করি যে টেস্ট ক্রিকেট সবারই একটা স্বপ্ন থাকে খেলার, তো সেটার জন্য সিলেকশন হতে পেরে অবশ্যই ভালো লাগছে। আর ফার্স্ট ক্লাস আমি দুই হাজার সতেরো সাল থেকে খেলতেছি, আলহামদুলিল্লাহ ভালো করার চেষ্টা করি সবসময়, যে ফরম্যাটই হোক ডোমেস্টিক, সো ওরকম প্রসেসই আগে আর কি। হ্যাঁ অবশ্যই দেখেন, সিলেকশন যেহেতু হয়েছে, ওনারা প্রিপেয়ার্ড মনে করেছেন বলে আমাকে সিলেকশন করেছেন, তো এখন আমার দায়িত্ব যে আমি আমার বেস্ট পারফরমেন্সটা করব। সো তাদেরকে নিয়ে অবশ্যই পরিকল্পনা চলতেছে, যারা যারাই খেলবে, তো নিজের প্ল্যান অনুযায়ী খেলার চেষ্টা করবো। হ্যাঁ অবশ্যই চ্যালেঞ্জ থাকবে, বাট এই চ্যালেঞ্জের মধ্যে যদি রান করা যায় আমার মনে হয় যে অনেক ভালো কিছু হবে।
যাকে ড্রিমস কাম ট্রু বলা হয় যে সাদা পোশাকের আভিজাত্যের ক্রিকেট, মানে কিভাবে আসলে যখন শুনলেন নিশ্চয়ই ভালো লাগা একটা কাজ করেছে। আর বাংলাদেশের মানে প্রেক্ষাপটে টেস্টের একটু কালচারটা চেঞ্জ হচ্ছে কিনা?
হ্যাঁ অবশ্যই টেস্টের কালচার, আমি কয়েকদিন আগেও তো বললাম যে আমরা যে সিরিজটা জিতে আসলাম, এটা মানে ডমিনেট ডমিনেট করে যে দুইটা ম্যাচ জিতে আসা, তো অবশ্যই এটা তো কালচার চেঞ্জেরই একটা আভাস। আর হ্যাঁ ভালো লাগছে, সিলেকশন হয়ে ভালো লাগছে, চেষ্টা করবো বেস্টটা দেওয়ার। যেহেতু আমরা লাস্ট সিরিজটা খুবই ভালো গিয়েছে, সেই কনফিডেন্সটা অবশ্যই থাকবে। আমার কাছে মনে হয় যে এবছরও আমাদের চেষ্টা থাকবে যে আমরা যেন মানে যেটা কখনো আগে করতে পারিনি অ্যাজ এ টিম, এটা করার চেষ্টা থাকবে। চ্যালেঞ্জ তো সব দিক দিয়েই থাকবে, তাদের ব্যাটিং লাইন আপও তো অনেক ভালো। তো দেখেন আমরা যদি অ্যাজ এ ব্যাটিং ইউনিট ভালো করতে পারি, দেখেন আমরা আপনার আমাদের লাস্ট দুইটা টেস্টে দেখেন আমরা সব কিছুতেই ভালো করেছি, বিশেষ করে ব্যাটিংটা কিন্তু ভালো ছিল। আমরা স্ট্রাগল করি ব্যাটিংয়ে, ব্যাটিং ব্যাটিং যখন খারাপ হয় তখনই আমরা ম্যাচগুলো লুজ করে ফেলি, বল বলাররা ম্যাক্সিমাম টাইম সাপোর্ট করে। ব্যাটিংটা যদি আমরা ভালো করতে পারি তো এটা আমাদের জন্য খুবই ভালো হবে। না প্রথমে আমি টি টোয়েন্টি টিমের প্র্যাকটিস ছিলাম, তারপরে তো ফরম্যাট আলাদা হলো, তো প্রিপারেশন আছে, দুই ফরম্যাটের জন্যই প্রিপারেশন রাখছি। তো এখন শুধু মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে ফর ফরম্যাট অনুযায়ী। চিন্তা করি না, যখন যেটা পাওয়ার সেটা পাবো ইনশাল্লাহ। সো আমার কাজ রান করে যাওয়া, পারফরমেন্স করে যাওয়া, হার্ডওয়ার্ক করে যাওয়া, ওগুলোর মধ্যেই ফোকাস রাখতেছি। দেখেন ফার্স্ট ক্লাস ক্রিকেট খুবই ইম্পর্ট্যান্ট আমাদের জন্য। আর আমার খুব কষ্ট লাগে, আমি কথাটা বলি যে অনেকেই বলে যে কি পিকনিক ক্রিকেট, আমি লাস্টও শুনলাম, আসলে এই জিনিসটা খুব কষ্ট লাগে। আমরা জানি আমরা কতটা কষ্ট করে খেলি মানে অ্যাজ এ প্লেয়ার হিসাবে। সো প্লিজ আপনারা এই কথাগুলো বললেন না প্লিজ। আমার আমি এই কথাটা আমি খুব দুঃখ পাই আসলে। আমি দুই হাজার সতেরো সাল থেকে খেলি ফার্স্ট ক্লাস ক্রিকেটে, আমি জানি আমার কতটা কষ্ট হয়, এক একটা রান করতে আমার কতটা কষ্ট হয়েছে। সো সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আমরা অনেক অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমরা সবাই অনেক কষ্ট করি, সো আরও কষ্ট করবো ইনশাল্লাহ। আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেটটা দিনকে দিন উন্নত হচ্ছে, আরও হবে। লাস্ট কয়েকটা দিনও যে আমরা যে কাজ করলাম, সোহেল স্যার, বাবুল স্যার, ওনারা অনেক পরিশ্রম করছেন, ওনারা ডাবল শিফটে কাজ করছেন। সকালবেলা আমাদের রেড বল ক্রিকেট দেখছেন, বিকেলবেলা হোয়াইট বল ক্রিকেট দেখছেন। তো ওনারা কী পরিমাণ কষ্ট করছেন মাঠের মধ্যে তা আপনারা বুঝেন। তো অবশ্যই মানে ডোমেস্টিক কোচদের অবদান আসলে থ্যাঙ্কসলেস বলা যায়, ওনাদেরকে এত হাইলাইট করা হয় না। এখন আসলে নাম ধরে বলতে গেলে আমি বলবো যে আমার সবারই অবদান আছে, প্রত্যেকটা কোচের সাথে আমার কাজ করা হয়েছে, সবাই অনেক আসলে আমাদের ছোটোবেলা থেকে জানে, চিনে, আমাদের খুঁটিনাটি বিষয়গুলো সব কিছু জানে, তো ওনাদের সাথে খুব ফ্রিলি কাজ করা যায়।